নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব রাহু আদির স্থিতি, অতলাদি অধলোকের বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী শুকদেব বললেন, পরীক্ষিত, কেউ কেউ বলেন যে সূর্য থেকে অযুত যোজন নিচে রাহু নক্ষত্রের মতো বিচরণ করছে। ইনি ভগবানের দয়াতে দেবত্ব এবং গ্রহত্ব লাভ করেছেন। সিংহিকার পুত্র রাহু স্বয়ং অসুরাধম, তিনি এই পদ লাভ করার অযোগ্য। এর জন্ম এবং কর্ম সম্বন্ধে এখন বর্ণনা করব। প্রতাপনশীল সূর্যের মণ্ডলের বিস্তার অযুত অর্থাৎ দশ হাজার যোজন বলা হয়েছে। সেইরূপ চন্দ্রমণ্ডলের বিস্তার বারো হাজার যোজন এবং রাহুর বিস্তার তেরো হাজার যোজন। অমৃত পানের সময় রাহু সূর্য এবং চন্দ্রের মধ্যিখানে দেবতার বেশে বসেছিলেন, আর সেই সময়ে সূর্য এবং চন্দ্র তার ছদ্মবেশ প্রকাশ করে দেন। সেই জন্য রাহুর সঙ্গে তাদের শত্রুতা ঘটে এবং পূর্ণিমা ও অমাবস্যায় রাহু তাদের আক্রমণ করেন। এই দেখে ভগবান তার প্রিয় অস্ত্র সুদর্শন চক্রকে সূর্য এবং চন্দ্রের রক্ষার জন্য প্রয়োগ করেন। ওই অস্ত্র নিরন্তর ভ্রমণ করে। সুদর্শন চক্রের দুর্বিষহ তেজে উদ্বিগ্ন এবং চকিত হৃদয় রাহু মুহূর্তকাল সূর্য এবং চন্দ্রের দিকে ধাবিত হয়ে আবার দূরে সরে যায়। যতক্ষণ রাহু সূর্য এবং চন্দ্রের সামনে থাকে তাকেই গ্রহণ বলে। রাহুর অবস্থানের দশ সহস্র যোজন নিচে সিদ্ধ চারণ এবং বিদ্যাধরদের অবস্থান। এর নিচে যতদূর অবধি বায়ু প্রবাহিত হয় এবং মেঘ সকল দৃষ্ট হয় সেটি অন্তরিক্ষ লোক। এটি যক্ষ, রাক্ষস, পিশাচ, প্রেত এবং ভূতেদের বিচরণ স্থান। এর নিচে শত যোজন দূরে এই পৃথিবী। যতদূর পর্যন্ত হংস, শকুনি, বাজ পাখি এবং গরুড় পক্ষী সকল উড়ে যেতে পারে ততদূর হল এর সীমা। পৃথিবীর বিস্তার এবং স্থিতি সম্বন্ধে পূর্বেই বর্ণনা করেছি। এই পৃথিবীর নিচে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল নামে সপ্তলোক আছে। এরা পরপর একে অপরের নিচে এবং ক্রমশ অপর থেকে দশ সহস্র যোজন দূরে অবস্থিত এবং দৈর্ঘ্যে এবং প্রস্থে অযুত যোজন।
এই ভূবিবর এক প্রকার স্বর্গের মতোই। এখানে স্বর্গের থেকেও বেশি বিষয়, ঐশ্বর্য, আনন্দ, সন্তান সুখ এবং ধন সম্পত্তি বর্তমান। এখানকার ঐশ্বর্যপূর্ণ ভবন, উদ্যান এবং ক্রীড়াস্থল দৈত্য দানব এবং নাগগণ নানা রকম মায়াময় আমোদ প্রমোদ করে। এরা সকলেই গার্হস্থ্য ধর্ম পালন করে থাকে। এদের স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব এবং অনুচরগণ পরস্পর অনুরক্ত এবং সতত প্রসন্নচিত্ত। ইন্দ্র এবং অন্য দেবতাগণ এদের ভোগে বাধা সৃষ্টি করতে সমর্থ হন না। মহারাজ, এই বিবরে মায়াবী ময়দানব অনেক শোভাময় পুরী নির্মাণ করেছে। অনেক রকম উৎকৃষ্ট মণি দ্বারা নির্মিত বিচিত্র ভবন, প্রাচীর, পুরোদ্বার এবং সভা ভবন, মন্দির চত্বর এবং গৃহ দ্বারা এই সকল পুরী সুশোভিত। এই সকল গৃহকোণে নাগ এবং অসুর মিথুনেরা বাস করে এবং পারাবত, শুক, শারিকা ইত্যাদি পক্ষীরা কলকাকলি করে। এইরূপে পাতাল আধিপতিদের গৃহগুলি ওই সকল পুরী শোভাবর্ধন করে। তথাকার উদ্যানসমূহ মন এবং ইন্দ্রিয়কে আহ্লাদিত করে, অমর লোকের উদ্যান শোভাকে পরাজিত করেছে। এখানে বৃক্ষের শাখা সকল পুষ্প, ফল এবং নবকিশলয়ের ভারে অবনত হয়ে আছে এবং লতা সকল এই তরুসমূহকে আলিঙ্গন করে রয়েছে। অমল জলপূর্ণ জলাশয় সমূহে বিহঙ্গ মিথুনেরা বিলাস করে। এই সকল বৃক্ষ এবং জলাশয়ের সুষমায় ওই উদ্যান সমূহের শোভা বর্ধিত হয়েছে। এই সকল জলাশয়ের মৎস্যগুলি যখন ক্রীড়া করে তখন সেই জল চঞ্চল হয়ে যায়। সেই সঙ্গে জলে প্রস্ফুটিত কমল, কুমুদ, কুবলয়, কহলার এবং নীলোৎপল, লাল কমল এবং শতপত্র কমলও আন্দোলিত হয়। এই কমল বনে বিহঙ্গকুল অবিচ্ছিন্ন বিহারকালে নানা প্রকার মধুর ধ্বনি করে, যা শুনে মন এবং ইন্দ্রিয় সকল উৎফুল্ল হয়ে যায়। সেই সময় ইন্দ্রিয় সকল উৎসবানন্দ অনুভব করে এবং অমরলোকের সৌন্দর্য পরাভূত হয়। সেখানে সূর্যের প্রকাশ না থাকায় দিন রাত্রির কাল বিভাগজনিত ভীতি নেই। নাগশ্রেষ্ঠগণের মাথায় মণি সকল সেখানকার অন্ধকারকে বিনাশ করে। এই সকল স্থানের অধিবাসীরা ঔষধি, রস, রসায়ন, অন্নভোজন এবং পান স্নানাদি সেবন করে।
ওই সকল পদার্থ স্বর্গীয়। এই স্বর্গীয় বস্তু পান করার জন্য তাদের দৈহিক কিংবা মানসিক রোগ হয় না। তারা বলিরেখা, পালিত কেশ, বার্ধক্য, দেহ বৈবর্ণ, দুর্গন্ধ, স্বেদ, ক্লান্তি এবং অনুৎসাহ ইত্যাদি বয়োবৃদ্ধিজনিত অবস্থার পরিবর্তন দ্বারা আক্রান্ত হন না। তারা সর্বদাই সুন্দর, স্বাস্থ্যবান এবং যৌবন সম্পন্ন এবং শক্তিমান থাকেন। সেই সকল পুণ্য পুরুষদের ভগবানের তেজময় সুদর্শন চক্র ব্যতীত অন্য প্রকারে মৃত্যু হয় না। সুদর্শন চক্র প্রবিষ্ট হলেই অসুরগণের ভীতা গর্ভবতী স্ত্রীদের গর্ভস্রাব এবং গর্ভপাত হয়ে যায়। চতুর্থ মাস পর্যন্ত গর্ভচ্যুত হলে সেটিকে গর্ভস্রাব এবং পঞ্চম এবং ষষ্ঠ মাসে গর্ভ নষ্ট হলে সেটিকে গর্ভপাত বলা হয়। অতলে ময় দানবের পুত্র বল নামক অসুর বাস করে। এই অসুর ছিয়ানব্বই রকম মায়া সৃষ্টি করতে সক্ষম। এর মধ্যে কিছু কিছু এখনো পর্যন্ত মায়াবীরা ধারণ করে। তিনি একবার জৃম্ভণ করলে তার মুখ থেকে শৈরিনী, নিজ বর্ণের পুরুষের সঙ্গে রমণকারিণী, কামিনী অর্থাৎ অন্য বর্ণের পুরুষের সঙ্গে রমণকারিণী এবং পুংশ্চলি অত্যন্ত চঞ্চল স্বভাবা রমণী, এই তিন প্রকার স্ত্রী জাতির উৎপত্তি হয়। এরা ওই অতলের পুরুষদের হাটক নামক রস পান করিয়ে সম্ভোগ সমর্থ করে তোলে এবং তাদের সঙ্গে নিজেদের বিলাসপূর্বক অবলোকন, অনুরাগযুক্ত হাস্য, প্রেমালাপ এবং আলিঙ্গন দ্বারা ইচ্ছানুরূপ রমণ করে। সেই হাটক রস পান করে মনুষ্যেরা মদান্ধ হয়ে যায় এবং নিজেদের দশ সহস্র হস্তির মতো বলবান মনে করে। নিজেদের আমরা ঈশ্বর, আমরা সিদ্ধ, এইরকম সব বড় বড় কথা বলে। এই অতলের নিচে বিতল লোকে ভগবান হাটকেশ্বর নামে মহাদেব নিজের অনুচর ভূতগণের সঙ্গে বাস করেন। তিনি প্রজাপতি সৃষ্টি বর্ধনের জন্য ভবানীর সঙ্গে মিথুনীভূত হয়ে বাস করতেন। তথায় এই দুইজনের বীর্যে হাটকি নাম্নী এক শ্রেষ্ঠ নদীর উৎপত্তি হয়েছে। অগ্নি এবং বায়ুর সাহায্যে প্রদীপ্ত হয়ে এই হাটক রস পান করেন এবং ফুৎকারে হাটক নামক স্বর্ণের উৎপাদন করেন। অসুরগণের অন্তঃপুরে পুরুষ এবং নারীরা এই সুবর্ণকে অলঙ্কার রূপে ধারণ করে থাকেন। বিতলের নিচে সুতল অবস্থিত। সেখানে বিরোচন পুত্র মহাযশস্বী উদারকীর্তির অধিকারী বলি বাস করেন। ভগবান বিষ্ণু ইন্দ্রের প্রিয় কার্য সম্পাদন করার জন্য অদিতির গর্ভে বটু বামন রূপে জন্মগ্রহণ করে তার অর্থাৎ বলির নিকট থেকে ত্রিলোক অপহরণ করে।
তারপর ভগবানের কৃপাতেই বলি এই লোকে প্রবেশ করেন। তখন বলি এমন সমৃদ্ধি সম্পন্ন হন যে ইন্দ্র এবং অন্য দেবতারাও সেরূপ সমৃদ্ধি প্রাপ্ত হননি। বলি ধর্মাচরণ পূর্বক সেই পূজ্যতম প্রভুর আরাধনা করেন এবং অদ্যপি তথায় নির্ভয়ে বাস করেন। রাজন, সমস্ত জীবের নিয়ন্তা এবং আত্মস্বরূপ পরমাত্মা বাসুদেব তিনি পূজ্যতম এবং পবিত্রতম, পরম শ্রদ্ধা পরম আদর সমাহিত চিত্ত হয়ে তাকে ভূমি দানের ফলে বলির সুতলের ঐশ্বর্য প্রাপ্তি মুখ্য ফল নয়। ওই ঐশ্বর্য তো ক্ষণস্থায়ী, কিন্তু এই ভূমিদান সাক্ষাৎ মোক্ষের হেতু। মনুষ্যগণ যদি ক্ষুদ্রকার অর্থাৎ হাঁচি, পতন বা পদস্থলনের সময় বিবশ হয়ে একবার মাত্র ভগবানের নাম উচ্চারণ করে, তবে অনায়াসে তাদের কর্মবন্ধন ছেদন করতে পারে। কিন্তু মুমুক্ষুগণ এই কর্মবন্ধনকে ছেদনের নিমিত্ত যোগ সাধন এবং অন্য অনেক উপায় অবলম্বন করে বহু কষ্টে ছেদন করতে সমর্থ হয়। অতএব সংযমী ভক্ত এবং জ্ঞানীদের স্বস্বরূপ প্রদর্শনকারী এবং সকল প্রাণীর আত্মা ভগবানের উদ্দেশ্যে ভূমিদানের ফল ঐশ্বর্য প্রাপ্তি এ কখনোই সম্ভব নয়। বলির সর্বস্ব দানের পরিবর্তে ভগবান যদি মায়াময় এবং ঈশ্বর বিস্মৃতিজনক ঐশ্বর্য দান করে থাকেন, তবে তিনি বালিকে অনুগ্রহ করেননি। যখন ভগবান অন্য উপায় না দেখে যাচ্ছিলেন, বলির শরীর মাত্র অবশিষ্ট রেখে তার তিন লোক অপহরণ করে তাকে বন্ধন পাশে আবদ্ধ করে গিরিগুহায় নিক্ষেপ করেন। তখন বলি বলেছিলেন, দুঃখের বিষয়, ইন্দ্র ঐশ্বর্যশালী এবং বিদ্বান হওয়া সত্ত্বেও পরমার্থ সম্পাদনে নিপুণ নন। তিনি সম্পত্তি পাওয়ার জন্য সুরগুরু বৃহস্পতিকে মন্ত্রী করেছেন, কিন্তু তাকে অবহেলা করে ভগবান বিষ্ণুর দাসত্ব প্রার্থনা না করে তার দ্বারা আমার এই রাজত্ব নিজের ভোগের জন্য প্রার্থনা করলেন। এই তিন লোক তো শুধুমাত্র এক মনন্তর ধরে টিকে থাকবে, যা অনন্তকালের অংশ মাত্র। ভগবানের দাসত্বের কাছে এর কোনো মূল্যই নেই। আমার পিতামহ প্রহ্লাদ ভগবানের হাতে তার পিতা হিরণ্যকশিপুর মৃত্যু হওয়া সত্ত্বেও প্রভুর দাস্য প্রার্থনা করেছিলেন। ভগবান তাকে পৈতৃক পদ প্রদান করতে চেয়েছিলেন, কিন্তু তাকে ভগবান থেকে দূরে নিক্ষেপ করবে মনে করে তিনি পিতার নিষ্কণ্টক রাজ্য গ্রহণ করতে অস্বীকার করেন।
প্রহ্লাদ তো মহানুভব ছিলেন, আমায় তো ভগবান কৃপা করেননি এবং আমার বাসনা সকল এখনো শান্ত হয়নি, সুতরাং আমার ন্যায় কোনো পুরুষ সেই মহানুভব প্রহ্লাদের নিকটবর্তী হতে সাহস করবে? রাজ, এই বলি রাজার বিষয়ে পরে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের অষ্টম স্কন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করব। ভক্তের প্রতি ভগবানের হৃদয় সবসময় দয়াতে পরিপূর্ণ থাকে, আর সেই জন্য অখিল জগতের পরম পূজনীয় গুরু নারায়ণ স্বয়ং হস্তে গদা ধারণ করে সুতলে রাজা বলির দ্বারদেশে সর্বদা দণ্ডায়মান থাকে। একবার অহংকারী রাবণ যখন দিগ্বিজয় করার সময় সেখানে উপস্থিত হন, তখন ভগবান তার পদাঙ্গুষ্ঠের আঘাতে রাবণকে লক্ষ যোজন দূরে নিক্ষেপ করেন। সুতলের নিচে তলাতল অবস্থিত, সেখানে ত্রিপুরাধিপতি ময় দানব বাস করেন। একবার ভগবান শঙ্কর তিন লোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে ময় দানবের তিনটি পুরী দগ্ধ করেন। আবার তারই অর্থাৎ ভগবান শঙ্করের কৃপাতেই ময় এই স্থান লাভ করেন। তিনি মায়াবীদের পরম গুরু এবং মহাদেব দ্বারা সুরক্ষিত, তাই তিনি সুদর্শন চক্রকে ভয় করেন না। এখানকার অধিবাসীরাও তাকে খুব সম্মান করেন। নিম্নদেশে মহাতলে অনেক ফনা বিশিষ্ট কদ্রুপুত্র সর্পদের ক্রোধবশ নামে এক সম্প্রদায় থাকে। তাদের মধ্যে কুহক, তক্ষক, কালীয় এবং সুসেন প্রসিদ্ধ নাগ। তাদের বড় বড় ফনা আছে। তারা সর্বদা ভগবানের বিষ্ণুর বাহন পক্ষীরাজ গরুড়কে ভয় করে। তথাপি কখনো কখনো স্ত্রী, পুত্র, মিত্র এবং আত্মীয়দের সঙ্গে প্রমত্ত হয়ে বিহরণ করে, বিহারও করে। মহাতলে নিম্নদেশে রসাতলে পণি নামে দৈত্য এবং দানবেরা বাস করে। তাদের নিবাত কবচকালের এবং হিরণ্যপুরবাসীও বলা হয়। এদের সঙ্গে দেবতাদের শত্রুতা। তারা জন্ম থেকেই অতীব বলবান এবং মহাসাহসী, কিন্তু যার প্রভাব নিখিল লোকে বিস্তৃত। সেই শ্রীহরির তেজে তাদের তেজ প্রতিহত হওয়ায় তারা সর্পদের মতো লুকিয়ে থাকে এবং ইন্দ্র দূতি সরমার অভিশাপের কথা মনে করে সর্বদা ইন্দ্রকে ভয় করে। বলা হয়েছে যে পণি নামে যে দৈত্যগণ যখন পৃথিবীর রসাতলে নিয়ে লুকিয়ে রাখে, পৃথিবীকে নিয়ে গেছিল একবার রসাতলে লুকিয়ে রাখার জন্য, তখন সেটিকে খুঁজে বার করার জন্য ইন্দ্র শর্মা নামে এক দূতীকে প্রেরণ করে। দৈত্যরা শর্মার সঙ্গে সন্ধি করতে চেয়েছিল, কিন্তু তা না করে সে ইন্দ্রের স্তুতি করে বলে যে হতা ইন্দ্রেণ পানায়া সয়ধ্বম, হে পণিগণ, তোমরা ইন্দ্রের হাতে নিহত হয়ে ভূমিতে শয়ন করো। এই শাপের ফলে তারা সর্বদাই ইন্দ্রের ভয়ে ভীত থাকত।
রসাতলের নিচে পাতাল অবস্থিত, আর সেখানে শঙ্খ, কুলিক, মহাশঙ্খ, শীত, ধনঞ্জয়, ধৃতরাষ্ট্র, শঙ্খচূড়, কম্বল, অশ্বতর এবং দেবদত্ত ইত্যাদি মহাক্রোধী বড় বড় ফনাযুক্ত নাগগণ বাস করে। বাসুকী এদের মধ্যে প্রধান। তাদের কারো পাঁচ, কারো সাত, কারো দশ, আবার কারো কারো শত এবং সহস্র মস্তক আছে। এদের ফনায় বিরাজিত দেদীপ্যবান মণি সকল স্বীয় কান্তি ছটায় পাতালের সমস্ত অন্ধকার দূরীভূত করে। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.